আপনার ফেসবুক আইডি বা পেজে কোথাও কোনো সমস্যা আছে কিনা কিভাবে চেক করবেন? আপনি হয়তো জানেনই না যে সমস্যাগুলি কোথা থেকে চেক করতে হয়, কিভাবে সমাধান করতে হয়, জানা কিন্তু জরুরি। আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আমি এই প্রোফাইলটা চেক করে দেখব। এই প্রোফাইলটা আসছে আমার কাছে, এটার কাজ করছি আমি, হামিদা খাতুন। তো ওনার পে আউটের প্রবলেম ছিল, সেটা আমি সমাধান করে দিয়েছি। এখন উনি আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আমার প্রোফাইলটা আপনি একটু চেক করে দেখেন কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেটিং সেটআপে কোনো প্রকার ভুল আছে কিনা। তো এই জন্য ভিডিওর মাধ্যমে ওনার প্রোফাইলটা চেক করে দিচ্ছি। কারণ একটাই, আপনারা আমাকে অনেকেই বলেন ভাই আমার প্রোফাইলটা একটু সেটিং করে দেন, আমার প্রোফাইল বা পেজটা একটু চেক করে দেন। সেক্ষেত্রে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার নিজের প্রোফাইল বা পেজ আপনি নিজেই চেক করতে পারবেন, সমস্যাগুলি থাকলে সমাধান করতে পারবেন। ভিডিও শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন। আর হ্যাঁ, যারা ফেসবুক পে আউটে নাম ভুল করেছেন, বিজনেস টাইপ ভুল করেছেন, জন্ম তারিখ ভুল করেছেন, আদার্স পে আউটের যে কোনো সমস্যার সমাধান আমি করে থাকি পেইড সার্ভিসের মাধ্যমে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এইখান থেকে আমি করব কি, প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রথমে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, দেখবো ওনার মনিটাইজেশন গুলো ঠিক আছে কিনা। ওকে, তো এইখান থেকে দেখেন এই যে ওনার নাম দেখা যাচ্ছে, আমি নামের উপরে ট্যাপ করছি। ওকে, নামের উপরে ট্যাপ করার পর মাশাআল্লাহ এখানে সবকিছু ঠিক আছে। ওকে, মনিটাইজেশন গ্রিন আছে, প্রোফাইল রিকমেন্ডেশন গ্রিন আছে, এখানে সাপোর্ট টিকিট জিরো টিকিট দেখাচ্ছে, এটা মেটা ভেরিফাইড, উনি ভেরিফাইড করেননি। ওকে, তো এটা ঠিক আছে। হ্যাঁ, এখানে দেখবেন এগুলো ঠিক আছে কিনা আপনার। তো এখান থেকে এখন আমি ওনার প্রোফাইলে চলে আসলাম আবারও। আসার পর এখান থেকে দেখতে পারবেন রিলস নামে একটা অপশন। ওকে, আপনি এই রিলস এর উপরে ট্যাপ করবেন। রিলস এর উপরে ট্যাপ করার পর এখান থেকে সাইডে আসলে দেখতে পারবেন এখানে নিডস রিভিউ, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পর যদি আপনার কোনো ভিডিওতে বা কোনো মিউজিকে কপিরাইট এসে থাকে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো ওনার কোনো ভিডিওতে মিউজিক নাই, মিউজিক কপিরাইট নাই, সেক্ষেত্রে এখানে নো মিউটেড রিলস এটা দেখাইলো। যদি থাকতো সেটা এখান থেকে দেখাইতো। তো যদি আপনার এখানে থাকে কোনো ভিডিওতে কপিরাইট, সেটা এখানে মিউজিকটা মিউট হয়ে যাবে, এখানে ক্রস চিহ্ন আসবে। জাস্ট আপনি ওই ভিডিওটা এখান থেকে ডিলিট করা যাবে না, আপনার প্রোফাইলে ঢুকে ওই ভিডিওটা দেখে খুঁজে বের করে ডিলিট করে দেবেন, সমাধান হয়ে যাবে। ওকে, তো আরো একটা সেটিংস চেক করতে হবে যে আপনার প্রোফাইলে কোথাও কোনো সমস্যা আছে কিনা। ওকে, অনেকে দেখবেন প্রোফাইল কোয়ালিটি হলুদ হয়ে যায়। তো আমি ওনার ভিডিওতে চলে আসলাম, উনি অনেকের ভিডিও শেয়ার করছেন। ওকে, তো এটা হচ্ছে ওনার একটা ভিডিও। হ্যাঁ, তো আপনার ভিডিওগুলি ঠিক আছে কিনা চেক করার জন্য এখান থেকে দেখতে পারবেন সি ইনসাইট। ওকে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর যদি দেখতে পান এখানে এটা গ্রিন আছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলি ঠিক আছে, আপনার কোনো ভিডিওতে সমস্যা নাই। তবে এখানে একটা দেখলে হবে না, আপনার এইভাবে আপনার যেগুলো ভিডিও আছে আপনি প্রত্যেকটা ভিডিও একটু চেক করে করে দেখবেন যে ওই ভিডিওগুলিতে সমস্যা আছে কিনা। ওকে, এখানে যদি হলুদ বা লাল হয়ে থাকে তাহলে ভিডিওটা রাখা যাবে না, ডিলিট করে দিতে হবে। ওকে, এটার জন্য আপনার প্রোফাইল কোয়ালিটি হলুদ হয়ে যেতে পারে বা লাল হয়ে যেতে পারে। ওকে, তো এখান থেকে আমি ব্যাক করছি। ব্যাক করার পর এখন আমি চলে যাব এইখান থেকে থ্রি ডট, এখানে ট্যাপ করছি, থ্রি ডটে ট্যাপ করছি। এখান থেকে দেখতে পারবো সেটিংস, আমি সেটিংস এর উপরে ট্যাপ করছি। এখান থেকে নিচের দিকে আসবো। ওকে, নিচের দিকে আসি, আসলে এখান থেকে পেজেস, আমি এই পেজেস সরি আমি পেজেস এর উপরে ট্যাপ করছি। ওকে, পেজেস এর উপরে ট্যাপ করার পর এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন, আমি এখানে চলে আসলাম। ওকে, প্রোফাইল রিকমেন্ডেশন চলে আসার পর এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস, আপনার পেজ হলে পেজ স্ট্যাটাস থাকবে, এখানে ট্যাপ করবেন। ওকে ওকে এখানে ট্যাপ করার পর এখানে যদি দেখেন এগুলি অ্যাক্টিভ আছে আর এখানে গ্রিন সিগন্যাল আছে, তাহলে বুঝবেন ঠিক আছে। যদি এখানে হলুদ থাকে তারপরেও কিন্তু সমস্যা না, জাস্ট একটা ওয়ার্নিং খেয়েছেন, তো এটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন বা এমনিতেই হয়ে যাবে, এটার জন্য টেনশন নাই। যদি গ্রিন হলুদ থাকে, এক দুটো ওয়ার্নিং থাকলেও সমস্যা নেই, তবে রিকমেন্ডেশনটা বা মনিটাইজেশনটা অ্যাক্টিভ থাকতে হবে। তো এখান থেকে আবার ব্যাক করলাম, এই সেটিংসটা চেক করে দেখলাম ঠিক আছে। এখন এখান থেকে আমি চলে যাব ওনার সাপোর্ট ইনবক্সে, হেল্প এন্ড সাপোর্টে চলে যাব, সাপোর্টে চলে যাব। ওকে, তো সাপোর্টে চলে আসার পর এইখানে যদি কোনো ইস্যু থাকে তাহলে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে কোনো ইস্যু নাই বা এখানে কোনো রিপোর্ট নাই, কেউ আপনাকে রিপোর্ট করেছে কিনা সেটাও কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারেন। ওকে, এখানে কোনো রিপোর্ট নাই। ওকে, সবকিছু ঠিক আছে, ওনার প্রোফাইলটা ঠিক আছে। তো এখানে দেখবেন আপনি এগুলো ঠিক আছে কিনা। যদি আপনার প্রোফাইল থেকে এই সেটিংস গুলি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন বা আপনি পেজ থেকে বাইরে থেকে ভিডিও ভাইরাল হবে যদি এই সেটিংস গুলো ঠিকঠাক থাকে। তো আশা রাখি ভিডিওটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, আর যারা পুরাতন অ্যাডভান্স লেভেলের তাদের তো এই ভিডিওটা প্রয়োজন নাই। তো আমি নতুনদেরকে নিয়ে এই কাজ করে থাকি। পেজ ফলো করুন, পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আরো আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ।